এই মুহূর্তে এই গাড়িতে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপির নেতাকর্মীরা। তারা সমাবেশ স্থলের দিকে এগিয়ে যাচ্ছেন, বাংলাদেশ জামায়াত ইসলামের সমাবেশ স্থলের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ অবস্থা। আমাদের সঙ্গে থাকবেন, যুক্ত থাকবেন। এনসিপি এবং জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা এই গাড়িতে বর্তমানে অবস্থান করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা মূলত বাংলাদেশ জামায়াত ইসলামের আজকের অনুযায়ী সম্মেলনের দিকে এগিয়ে যাচ্ছে।
এলো যে এনসিপির ওরা।
হান্নান মাসুদ ভাইয়ের সাথে সবাই মুসাফা করছেন। এখানকার বাংলাদেশ জামায়াত ইসলামের কর্মী সমর্থকরা তাকে পেয়ে খুবই আনন্দিত, বর্তমানে তাকে পেয়ে খুবই আনন্দিত। হান্নান মাসুদকে পেয়ে আনন্দিত বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা। তিনি মূলত বাংলাদেশ জামায়াত ইসলামের আজকের সম্মেলনের দিকে এগিয়ে যাচ্ছেন।
মাসুদ সাহেব না? মাসুদ সাহেব।
দেখাচ্ছিলাম এখানকার অবস্থা। আমাদের সাথে যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, তুলে ধরবো এখানকার সর্বশেষ অবস্থা আজকের এই সমাবেশ স্থলের। দেখাচ্ছিলাম সর্বশেষ অবস্থা এখানকার, যুক্ত থাকবেন আমাদের সাথে। আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে। আক্তার আক্তার সামনে অবস্থান করছে জাতীয় নাগরিক পার্টির।
আমার আর কেউ আমার সাহায্য করে নাই, কিন্তু কিন্তু অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার আমার সামনে, কিন্তু তারা কোনো কোনো সরকারের কোনো একটা কিছু পায়ও না।
কিন্তু আমার পিছনে
তারা সমাবেশ স্থলের ধার প্রান্তে এসে দাঁড়িয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করব তারা এখন বাংলাদেশ জামাত ইসলামের যেই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ স্থলের একদম মেইন স্টেজের সামনে এসে পৌঁছেছেন। কিছুক্ষণ মধ্যেই তারা নামবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যুক্ত আছি আমি আপনাদের সঙ্গে, তুলে ধরবো এখানকার সর্বশেষ অবস্থা।
আমার এই সরকারের কে আমার আধা কেজি পেয়ারা কিনা দেয়, এরপর
অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহকারে তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই গাড়িতে।
শহীদ পরিবার হয়েছে, আমার দুইটা সন্তান আছে, আমার দুইটা সন্তান কে দেখবো, কে আসে বিষয় আমার সরকার এই আজকের এই জামাত, আমার জামাত ভাইয়েরা সোনিয়াকরা সবাই আমার সাহায্য সাহায্য করছে। আমি চাই এই সরকারে আমার এই দায়টা এমনকি আমার একটা পা চলে যায়, আমার সন্তান কি হালাবসা চলবে, আমরা কি হালাবসা চলবো, আমার শহীদ পরিবার কেমন চলবে, আহত ভাইয়েরা কেমন চলবো, এগো একটা সিদ্ধান্ত চাই। আর হেরা সবাই কিন্তু বোর্ডের লেখা পাগল হয়ে গেছে, কিন্তু আঙ্গ কোনো বিচার নাই।
দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের কে যাচ্ছে তারা সামনের দিকে,
আঙ্গ বিচার আগে, এরপরে ভোটের চিন্তা করতে হবে।
সমাবেশ স্থলের কাছাকাছি স্থানে তারা চলে যাচ্ছে।
যারা আঙ্গ বিরুদ্ধ লইয়া যারা আন্দোলন করছে, এরা যদি ভোটের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে পারে।
দেখে।
তবে শহীদ পরিবার করে চিন্তা, আহত করে চিন্তা না করে আর।